নিখিল বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা এক বিস্মৃত পৃথিবীর সাদা হয়ে যাওয়া হাড়ের মতো দাঁড়িয়ে আছে এমন সব স্মৃতিস্তম্ভ, যেগুলো আমাদের বুদ্ধি বিবেককে হতবাক করে দেয়। এগুলো তৈরি হয়েছে এমন সব পাথর দিয়ে, যার একটা একটা পাথরের ওজন একটা ডাইনোসরের চেয়েও বেশি। আর সেগুলো এত সূক্ষ্মভাবে ও নিখুঁতভাবে সাজানো হয়েছে যে এটা তাদের নির্মাতাদের নিয়ে আমাদের ধারণা যে তারা আদিম মানুষ ছিল, তাকে মিথ্যা প্রমাণ করে। কয়েক শত বছর ধরে আমরা শুধু দুটো প্রশ্নই করে আসছি: কে বানিয়েছে এগুলো আর কিভাবে বানিয়েছে? কিন্তু বিশ্বশতকের মাঝামাঝি সময়ে একজন শান্ত, ধীরস্থির মানুষ হাজির হলেন তৃতীয়, আরও বেশি বিপজ্জনক একটা প্রশ্ন নিয়ে: কি হবে যদি এগুলো সবাই একই ভাষায় কথা বলে? তার নাম আলেকজান্ডার থম। তিনি ছিলেন না কোনো ভবিষ্যৎদ্রষ্টা, না কোনো গুপ্তধন খোঁজার ব্যক্তি। তিনি ছিলেন অক্সফোর্ডের একজন ইঞ্জিনিয়ার, একজন মানুষ যিনি সংখ্যা আর কোন কাননার উপর সবচেয়ে বেশি ভরসা করতেন। 1930-এর দশক থেকে শুরু করে সারা জীবন ধরে তিনি ব্রিটেন ও ফ্রান্সে 600-রও বেশি মেগালিথিক বড় পাথরের জায়গা জরিপ করেছিলেন। তিনি ভূত বা দেবদূত খুঁজছিলেন না, তিনি খুঁজছিলেন তথ্য উপাত্ত। আর সেই শীতল, কঠিন গ্র্যানাইট ও বেলেপাথরের মধ্যে তিনি যা আবিষ্কার করলেন, তা পুরো প্রত্নতত্ত্বের জগৎকেই নাড়া দিয়ে গেল। থম আবিষ্কার করলেন যে শত শত বছর আর হাজার হাজার মাইলের দূরত্বে বিচ্ছিন্ন এই স্থাপনাগুলো কোনো অশিক্ষিত, কুসংস্কারাচ্ছন্ন কৃষকের এলোমেলো পাথরের স্তূপ নয়, বরং এগুলো ছিল এক সার্বজনীন মাপকাঠিতে তৈরি করা ইঞ্জিনিয়ারিংয়ের অসাধারণ নমুনা। তিনি এর নাম দিলেন মেগালিথিক গজ, দৈর্ঘ্যের একটি একক যা ঠিক 2.72 ফুট বা 88.966 সেন্টিমিটার। এটা কোনো গড় বা আনুমানিক হিসাব ছিল না। একের পর এক জায়গায়, স্কটল্যান্ডের ক্যালানিশ পাথরের নির্জন, বাতাসে ছেয়ে যাওয়া মাঠ থেকে শুরু করে ফ্রান্সের কার্নাকের বিশাল এলাকা জুড়ে থাকা পাথরগুলো পর্যন্ত, সবখানেই তিনি এই একই দৈর্ঘ্যের ছাপ পেলেন, যা সেসব বৃত্ত, উপবৃত্ত আর সারিবদ্ধ পাথরের বিন্যাসের গঠনশৈলীর মধ্যেই লুকিয়েছিল। এটার মানে কি, সেটা একটু পরিষ্কার করে বলি। স্টোনহেঞ্জ যারা বানিয়েছে, তারা কোনো লেখাপড়া জানত না, তাদের কাছে ধাতুর তৈরি কোনো যন্ত্রপাতি ছিল না, কিন্তু তারাও একটা বৃত্ত বানিয়েছিল যার পরিধি ছিল ঠিক 100 মেগালিথিক গজ। ব্রডগারের বৃত্তটা শুধু একটা বৃত্তই ছিল না, সেটা ছিল নিখুঁত উপবৃত্তের একটা জটিল সমাহার, যেগুলোর কেন্দ্রবিন্দুগুলো এই একক মাপ ব্যবহার করেই সঠিক জায়গায় বসানো ছিল। এটা হলো সেই পর্যায়ের মানসম্মতকরণ যা আমরা সাধারণত আজকের আধুনিক শিল্প কারখানার সঙ্গেই যুক্ত করি। মেট্রিক পদ্ধতির কথা ভাবুন, সেটা তো জ্ঞান বিজ্ঞানের একটা যুগের ফল, আর সেটা চালু করতে দরকার হয়েছে সারা দুনিয়ার সহযোগিতা আর যোগাযোগ। অথচ এই একই জিনিস ছিল নিওলিথিক বা নব্যপ্রস্তর যুগের ইউরোপে। তখনকার গোত্রপ্রধানরা কিভাবে একে অপরের সঙ্গে এই মাপের খবর আদান প্রদান করল? নাকি তখন মাস্টার ইঞ্জিনিয়ারদের কোনো বিশ্ব সম্মেলন হয়েছিল? প্রচলিত ইতিহাসে প্রশ্নের কোনো উত্তর দেয় না। কিন্তু থমের কাজ আরও গভীর একটা ইঙ্গিত দিল। মেগালিথিক গজ শুধু ইমারত বানানোর একটা হাতিয়ারই ছিল না, এটা ছিল মহাকাশকে বোঝার একটা চাবিকাঠি। থম বুঝতে পারলেন, এই স্মৃতিস্তম্ভগুলো শুধু মন্দির নয়, এগুলো ছিল যন্ত্র, মহাবিশ্বের গতি প্রকৃতির সঙ্গে মিল রেখে বানানো বিশাল আকার পাথরের কম্পিউটার। স্টোনহেঞ্জ যে সূর্যের অবস্থান খুব নিখুঁতভাবে চিহ্নিত করতে পারে, সেটা অনেকেরই জানা।
কিন্তু স্কটল্যান্ডের ক্যালানিশের মতো জায়গাগুলো আরও বেশি জটিল। সেগুলো চাঁদের ১৯ বছর পর পর হওয়া একটা জটিল চক্রকেও সঠিকভাবে ভবিষ্যৎবাণী করতে সক্ষম, আকাশে চাঁদের খুব সূক্ষ্ম একটা দোলাকেও চিহ্নিত করতে পারে। এই পর্যবেক্ষণমূলক জ্যোতির্বিজ্ঞানের কৃতিত্ব অর্জন করতে হলে প্রজন্মের পর প্রজন্ম ধরে খুব নিখুঁত তথ্য জোগাড় করতে হয়। তাহলে বুঝতেই পারছেন, এটা সহজ সরল সূর্যপূজা ছিল না। এটা ছিল এক ধরনের বিজ্ঞান, সময়, ঋতু আর মহাজাগতিক চক্রকে বোঝার এক ভীষণ জরুরি প্রয়োজন, যা এই বিশাল পাথরের স্তম্ভগুলোর মধ্যে খোদাই করে রাখা হয়েছে।
কিন্তু কেন তারা এত কষ্ট করল,
এত বড় আর জটিল কাজ করতে গেল? এই জায়গাতেই রহস্য আরও গভীর হয়। এবার এটা শক্তি আর পৃথিবী বিষয়ে চলে যায়। পরে যারা থমের জ্যামিতি নিয়ে আরও গবেষণা করলেন, তারা আরেকটা মিল খুঁজে পেলেন। শক্তির সোজা সড়ক, যেগুলোকে অনেক সময় লে লাইন বলে, সেগুলো এই পবিত্র স্থানগুলোকে যেন সংযুক্ত করে রেখেছে। এগুলোকে শুধু পুরনো বাণিজ্য পথ বলে ভাবা এখন আর যথেষ্ট মনে হয় না। কি হবে যদি এই সারিবিন্যাসগুলো আসলে অন্য কিছুর সন্ধান দেয়? এই লাইনগুলো অনেক সময় মাটির নিচের পানির ধারা, চৌম্বকীয় অসামঞ্জস্য, এমনকি ভূমিকম্পের ফাটল রেখার সাথেও মিলে যায়। এর থেকে এক চরম মতবাদ জন্ম নিয়েছে যে প্রাচীন নির্মাতারা পৃথিবীকে একটা জীবন্ত সত্তা হিসেবে দেখতেন, যার শরীর জুড়ে এক সূক্ষ্ম শক্তি স্পন্দিত হয়। হয়তো পাথরগুলো শুধু আকাশের দিকে তাক করার চিহ্নই ছিল না, হয়তো সেগুলো ছিল পরিবর্ধক, যেমন পৃথিবীর শরীরে একুপাংচারের সূচ ফোটানো হয়েছে, সুনির্দিষ্ট জায়গায় বসিয়ে এই পৃথিবী জুড়ে থাকা শক্তিকে কাজে লাগানো বা তার গতিপথ বদলানোর জন্য। এই দৃষ্টিভঙ্গি থেকে দেখলে মেগালিথিক গজ আর শুধু দূরত্ব মাপার একটা কাঠি থাকে না। কি হবে যদি সেটা হয় কোনো কম্পাঙ্কের মাপ, পৃথিবীর নিজেরই কম্পন থেকে পাওয়া একটা দৈর্ঘ্য? আর তারপর আসে সংখ্যাটা নিজে, ২.৭২। একজন গণিতবিদের কাছে এই সংখ্যাটা খুবই চেনা চেনা লাগবে। এটা মহাবিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধ্রুবকের খুব কাছাকাছি। সেটা হলো ই বা অয়লারের সংখ্যা, যার মান প্রায় ২.৭১৮২৮। এই সংখ্যাটা আমরা প্রাকৃতিক বৃদ্ধি বা বিন্যাসের ক্ষেত্রে দেখি, একটা গ্যালাক্সির বাঁকা বাহুতে, একটা শামুকের খোলার কুণ্ডলিতে, ক্যালকুলাসের মূল সূত্রে। এত কিছুর মধ্যে একই সংখ্যা পাওয়া নিছক কাকতালীয় হতে পারে না। এর সম্ভাবনা এতই কম যে তা অকল্পনীয়। তাহলে কি সেই নির্মাতারা কোনো এক হারিয়ে যাওয়া বিজ্ঞানের সাহায্যে এই মহাজাগতিক অনুপাত বের করতে পেরেছিলেন? তারা কি বুঝতে পেরেছিলেন যে একটা গাছ একটা গাছ কিভাবে বাড়ে আর নক্ষত্ররা কিভাবে চলে, সেটা একই গাণিতিক নীতি মেনে চলে? এই একটা সংখ্যা, বারবার ফিরে আসা এই সংখ্যাটি ৫,০০০ বছর আগের তাদের দুনিয়াকে আমাদের দুনিয়ার সঙ্গে যুক্ত করে। এটা যেন এক অতিপ্রাকৃত জ্ঞানের ফিসফিসানি, যা এতই গভীর যে এটা জাদুর কাছাকাছি বলে মনে হয়।
তাহলে এই জ্ঞান এলো কোথা থেকে?
আলেকজান্ডার থম একজন বাস্তববাদী ইঞ্জিনিয়ার হয়েও এক চমকপ্রদ সিদ্ধান্তে পৌঁছতে বাধ্য হলেন। তিনি যে নব্যপ্রস্তর যুগের মানুষদের নিয়ে গবেষণা করেছিলেন, তারা এই পদ্ধতি উদ্ভাবন করেনি, তারা এটা উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। এই প্রমাণ এখন ইউরোপের সীমানা পেরিয়ে সারা দুনিয়াতেই ছড়িয়ে আছে। মিশরীয় রাজকীয় কিউবিট আর সুমেরীয় মাপকাঠি, এগুলো মেগালিথিক গজের সঙ্গে একটা সুরেলা অনুপাত রাখে। আরও আশ্চর্যের বিষয়, মেসো আমেরিকার পিরামিডগুলোর মধ্যেও একই রকমের জ্যামিতিক নকশা খুঁজে পাওয়া যায়। আর তারপর আছে তুরস্কের গোবেকলি টেপে, একটা জায়গা যা এতই পুরনো যে এটা মানব সভ্যতার ইতিহাসকেই নতুন করে লিখতে বাধ্য করছে। এটা আজ থেকে 12,000 বছর আগে, অর্থাৎ নব্যপ্রস্তর যুগ শুরুরও আগে, শিকারী সংগ্রাহক মানুষেরা বানিয়েছিল। তারপরও সেখানে থাকা টি আকৃতির বিশাল স্তম্ভগুলো এমন এক জ্যামিতিক শৃঙ্খলায় সাজানো যে সেটা দেখে অবাক হতে হয়। এগুলো যেন ইউরোপের মেগালিথিক নকশারই প্রতিধ্বনি। এটা আমাদের সভ্যতার সময়সীমার বিরুদ্ধে এক নিঃশব্দ কিন্তু শক্ত চ্যালেঞ্জ। এটা প্রমাণ করে যে কেউ না কেউ, কোথাও না কোথাও, আমরা যতটা ভাবি তার থেকে অনেক আগেই এই উন্নত জ্ঞানের মালিক ছিল।
এটাই আসল প্রশ্ন।
এটা কি কোনো হারিয়ে যাওয়া সভ্যতা ছিল? কোনো atlantis বা লেমুরিয়া, যারা কোনো এক মহাপ্রলয়ের পর দুনিয়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল আর পরবর্তীকালে নানা মিথের আকাশের দেবতা আর সংস্কৃতি আনার দেবতা হয়ে গিয়েছিল, যারা তাদের বিজ্ঞানের ছোট্ট ছোট্ট টুকরো সারা দুনিয়ায় ছড়িয়ে দিয়ে গিয়েছিল? প্রত্নতত্ত্বের রক্ষণশীল প্রতিষ্ঠান অবশ্যই এইসব তত্ত্বকে সন্দেহের চোখে দেখে। তারা চায় প্রমাণ, সেই মাপের দণ্ড, সেই লিখিত নির্দেশিকা। তারা বলে, আমাদের দেখাও সেই দণ্ড যা ঠিক 2.72 ফুট মাপত। কিন্তু হয়তো প্রমাণ কখনোই এমন জিনিস ছিল না যা হাতে করে নিয়ে বেড়ানো যেত। হয়তো প্রমাণ হলো এই পুরো ভূদৃশ্যটাই। পাথরগুলোই হলো রেকর্ড, তাদের নিখুঁত জ্যামিতিই হলো প্রমাণ, তাদের মহাজাগতিক বিন্যাসই হলো প্রমাণ, তাদের অনুরণিত সংখ্যাই হলো প্রমাণ। এটাই তাদের সাক্ষ্য। মেগালিথিক গজের গল্পটা তাই শুধু ইঞ্জিনিয়ারিংয়ের একটা রহস্য নয়, এটা জ্ঞানের প্রকৃতি আর সভ্যতার ওঠাপড়া নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা আমাদের জিজ্ঞেস করতে বাধ্য করে যে আমরা কি মানব ইতিহাসের সবচেয়ে উঁচু শিখরে আছি, নাকি আমরা শুধু সেই পুরনো একটা বিজ্ঞানকে আবার নতুন করে খুঁজে বের করছি, যে বিজ্ঞান বহু বছর আগেই বুঝে ফেলা হয়েছিল। পাথরগুলো আমাদের স্পষ্ট করে বলে না যে সেটা atlantis ছিল কিনা, কিন্তু তারা হাজার হাজার বছর ধরে একসাথে মিলে চিৎকার করে বলছে যে আমরা আমাদের অতীতের একটা খুবই মৌলিক সত্য ভুলে গেছি। সেই প্রাচীন দুনিয়া কুসংস্কারের একটা অন্ধকার যুগ ছিল না, বরং সেটা ছিল এক ভিন্ন ধরনের বিজ্ঞানের এক উজ্জ্বল যুগ। আর সেই সভ্যতার ভূত 2.72 ফুট এককে মেপে এখনও নিঃশব্দ পাহারা দিয়ে দাঁড়িয়ে আছে, আমাদের আবারও জেগে উঠে সেটা বুঝে নেওয়ার জন্য।